আসসালামু আলাইকুম। কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে আপনি কোনো একটা কাজ করতে বসছেন, সেটা হতে পারে ২০ মিনিটের একটা কাজ, কিন্তু ১.৫ ঘন্টা পরেও দেখলেন যে কাজটা এখনো কমপ্লিট করতে পারেননি? বা অফিসে কোনো রিপোর্ট করতেছেন, ১ ঘন্টা রিপোর্ট, কয়েক ঘন্টা পর গিয়েও খেয়াল করতেছেন যে রিপোর্টটা এখনো শেষ হয়নি। যদি এরকমটা কখনো আপনার সাথে হয়ে থাকে যে আপনি কোনো কাজ করতে চাচ্ছেন কিন্তু কাজটা শেষ করতে পারতেছেন না, আপনার প্রচণ্ড আগ্রহ, প্রচণ্ড ইচ্ছা ওই কাজটি শেষ করার, কিন্তু তবুও ওই কাজটি কোনোভাবে শেষ করতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি এমন একটি টেকনিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে টেকনিকটি আপনি প্রয়োগ করলে আপনার কর্মক্ষমতা ১০ গুণ বেড়ে যাবে। জি, আপনার কর্মক্ষমতা ১০ গুণ বেড়ে যাওয়া সম্ভব আজকের এই টেকনিকটা যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করেন। তো কি সেই টেকনিক, চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। শুরু করার আগে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে সঠিক প্ল্যানিং আপনার সফলতায় অর্ধেকটা এগিয়ে নিয়ে যাবে। তো যে কোনো প্ল্যানিং সঠিকভাবে করার চেষ্টা করুন, আর সঠিক প্ল্যানিং করার জন্য আপনার জ্ঞান দরকার। আপনার পর্যাপ্ত জ্ঞান হলে কোনো বিষয়ে যখন আপনি কাজ করতে যাবেন, সে বিষয়ে যদি আপনার পর্যাপ্ত জ্ঞান থাকে তবে আপনি সঠিক প্ল্যানিং করতে পারবেন। এবং পর্যাপ্ত জ্ঞান অর্জনের জন্য আপনার সবচেয়ে যে ভালো পদ্ধতি সেটা হচ্ছে বই পড়া। বই পড়লে আপনি যে জ্ঞানটা অর্জন করতে পারবেন সেই জ্ঞানের স্থায়িত্ব আপনার মস্তিষ্কে দীর্ঘদিন থাকবে। তো বই পড়া নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আপনি যদি না দেখে থাকেন তো ভিডিওটা দেখতে পারেন। তো আজকে আমি যে টেকনিকটা নিয়ে আলোচনা করব, যে টেকনিকের মাধ্যমে আপনি আপনার কর্মক্ষমতা ১০ গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন, সে টেকনিকটার নাম হচ্ছে প্রোমোডোরো টেকনিক। তো চলুন আমরা প্রোমোডোরো টেকনিকটা কি এটা একটু বুঝে দেখার চেষ্টা করি। প্রোমোডোরো টেকনিকটা তৈরি করেছেন ফ্রান্সেসকো সিরলো। এই পোমোডোরো শব্দের অর্থ হলো টমেটো। এটা এসেছে ইতালিয়ান ভাষা থেকে। পোমোডোরো টেকনিকটা যেভাবে কাজ করে, প্রথমত আপনি যে কোনো একটা কাজ নির্ধারণ করুন যে এই কাজটা আপনি করতে চান। সেটা হতে পারে আপনার পড়াশোনা, আপনার কোনো অফিসের কাজ, বা যে কোনো কঠিন কাজ, কোনো গবেষণা, কোনো রিসার্চ, কোনো রিপোর্ট, যে কোনো কাজ আপনি প্রথম নির্ধারণ করুন যে আপনি কোন কাজটি করতে চান। আচ্ছা, তার আগে আমরা জেনে নিই প্রোমোডোরো টেকনিকটা আসলে কি। পোমোডোরো টেকনিকটা হলো ২৫ মিনিট কাজ করার পর ৫ মিনিটের একটা ব্রেক, তারপর আবার ২৫ মিনিট কাজ করবেন, আবার ৫ মিনিটের ব্রেক, আবার ২৫ মিনিট কাজ করবেন, আবার ৫ মিনিটের ব্রেক। তো এর ফলে কি হয় সেটা আমরা আস্তে আস্তে জানবো। তো আপনি যখন প্রথমে কোনো কাজ নির্ধারণ করবেন যে যে কাজটি আপনি করতে যাচ্ছেন সে কাজটি প্রথমে শুরু করুন। প্রথম ২৫ মিনিট ওই কাজটির উপর পূর্ণ ফোকাস দেওয়ার চেষ্টা করুন। ২৫ মিনিট শেষে ৫ মিনিটের একটা ব্রেক নিন। এই ৫ মিনিটের ব্রেকের মধ্যে আপনি যে কোনো কিছু করতে পারেন। যেমন আপনি ৫ মিনিট হাঁটতে পারেন, 5 মিনিট ফোনে কথা বলতে পারেন, 5 মিনিট চা খেতে পারেন, কফি খেতে পারেন, জানালা দিয়ে বাইরে তাকাতে পারেন। আপনার যা ভালো লাগে সেই কাজটি আপনি করতে পারেন এই 5 মিনিটে। 5 মিনিট পরে আপনি আবার বসে পড়ুন আপনার সেই কাজে। 25 মিনিট কাজটা করার পরে আপনি আবার 5 মিনিটের একটা ব্রেক নিন। তবে হ্যাঁ, এই 25 মিনিট কাজ করার সময় আপনি যখন ফোকাস দেবেন কাজের প্রতি, তখন আপনার ফোনটি আপনার হাত থেকে দূরে রাখুন, যেন আপনার মনোযোগে কোনো প্রকার ব্যাঘাত না ঘটে। তবে একটা বিষয় এখানে খেয়াল রাখা জরুরি, সেটা হচ্ছে আপনি 25 মিনিট কাজ করার পর যে 5টা মিনিট ব্রেক নেবেন, এই ব্রেকটা যেন শুধু 5 মিনিটের হয়, এই ব্রেকটা যেন আবার 10 মিনিট বা 20 মিনিট না হয়। এভাবে চারবার 25 মিনিট যোগ 5 মিনিট সমান সমান 30 মিনিট। এই 30 মিনিট চারবার কাজ করার পরে আপনি 2 ঘন্টা পর 15 থেকে 30 মিনিটের একটা লম্বা ব্রেক নিতে পারেন। আপনি যদি এই সিস্টেমে কাজ করা শুরু করেন তাহলে আপনার কাজের গতি অবশ্যই বাড়বে। এখন আসুন আমরা জেনে নেই কেন এই প্রোমোডোরো সিস্টেমটা এত সুন্দরভাবে কাজ করে বা আপনার কাজের গতি কিভাবে বাড়িয়ে দেয়। এই সিস্টেমের ফলে ছোট ছোট কাজগুলো একদম সহজ হয়ে যায়। 25 মিনিট কাজ করার পর যেহেতু আপনি 5 মিনিটের একটা ব্রেক পাচ্ছেন, তাই কাজের প্রতি ফোকাসিংটা ধরে রাখা খুবই সহজ হয়ে যায়। সময়ের অপচয় কম হয়, কাজের ইফিসিয়েন্সি বেড়ে যায়। সব থেকে বড় কথা, আপনি বোরিং ফিল করবেন না, কারণ আপনি একটু পর পর ব্রেক পাচ্ছেন। একটানা কাজ করার সময় যে বোরিং ফিল হয় মানুষের, সেটাই প্রোমোডোরো টেকনিকে কাজ করলে এই বোরিং ফিলটা হবে না। এবার আসুন জেনে নেই এই সিস্টেমটা মূলত কাদের জন্য উপকারী। যারা কোনো কাজ শুরু করলে দ্রুত মনোযোগ হারিয়ে ফেলেন, এই সিস্টেমটা তাদের জন্য অনেক বেশি উপকারী। যারা পড়তে বসলেই ঘুম আসে, পড়তে বসলেই একটু পরপর ফেসবুক বা একটু পরপর ইউটিউবে আপনি চলে যান মনের অজান্তেই, তাদের জন্য এই টেকনিকটা খুব উপকারী। যারা অফিসে কাজের পর কাজ জমিয়ে রাখেন, ফাইলের পাহাড় তৈরি করেন, তাদের জন্য এই টেকনিকটা খুব জরুরি। যাদের সাফল্যের ক্ষুধা আছে, কাজ করার প্রচন্ড ইচ্ছা আছে, কিন্তু কাজে মনোযোগ দিতে পারতেছেন না, কোনোভাবেই কাজটা শেষ করতে পারতেছেন না, তাদের জন্য প্রোমোডোরো টেকনিকটা অনেক হেল্পফুল। এখন প্রশ্ন হলো কিভাবে প্রোমোডোরো টেকনিকটা শুরু করবেন। প্রথমত আপনি আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে গিয়ে প্রোমোডোরো টাইমার অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি আপনার মোবাইলের টাইমার বা অ্যালার্ম দিয়েও এই কাজটি শুরু করতে পারেন। প্রোমোডোরো টেকনিকের বৈজ্ঞানিক উপকারিতা হলো যে আপনি যখন 25 মিনিট কাজ করার পর 5 মিনিট একটা ব্রেক পাবেন, নিজের মতো করে 5 মিনিট কাটানোর সুযোগ পাবেন, তখন আপনার ব্রেন এই 25 মিনিট কাজ করার জন্য অনেক বেশি ফোকাস থাকবে। তাই আর দেরি না করে আজ থেকে আপনি এই প্রোমোডোরো টেকনিকটা আপনার নিজের উপর অ্যাপ্লাই করুন, আপনার বন্ধু বান্ধব এবং বাড়ির লোকজনের উপরও অ্যাপ্লাই করুন, তাদেরকে পরামর্শ দিন প্রোমোডোরো সিস্টেমে কাজ করার জন্য। প্রোমোডোরো সিস্টেমটা অফিসে অনেক বেশি কাজ করে, স্টুডেন্টদের জন্য অনেক বেশি কাজ করে। আপনি স্টুডেন্ট, আপনার সামনে পরীক্ষা, কিন্তু পড়াশোনায় মনোযোগ দিতে পারতেছেন না, আপনি প্রোমোডোরো সিস্টেম ব্যবহার করলে অনেক দ্রুত আপনার পড়াশোনা শেষ করতে পারবেন। তাই আর দেরি না করে প্রোমোডোরো টেকনিকটি নিজের উপর অ্যাপ্লাই করুন এবং আপনার কাজের গতি 10 গুণ বাড়িয়ে নেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ জ্ঞান বিতরণ করলে কমে না, জ্ঞান বিতরণ করলে বাড়ে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটা একটা লাইক করে দেবেন, যেন এরকম ভিডিও আপনি আবার দেখতে পারেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত এবং আমার প্রতি যদি আপনাদের কোনো উপদেশ থাকে বা কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।